নদীতে প্রচণ্ড স্রোত, তার মধ্যেই জাল ফেলে মাছ ধরা হবে, জাল ফেলে ডুবে ডুবে মাছ ধরা হবে। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কত বড় বড় সাইজের কী কী মাছ পাওয়া যায় এই জায়গায়। এটা হচ্ছে ধরলা নদী, খুব সুন্দর একটা মাছ ধরার পরিবেশ দেখছেন।
ওই জায়গাটা বাইকর পাওয়া খায়।
যে জায়গা থেকে আসলাম।
আগত এই নদীত আমরা যত মাছ মারছি বাইগর, ইদানিং ওই মাছগুলো তো নাই, এই কারেন্ট শটে সব শেষ করে ফেলাইছে।
হ্যাঁ, এক একটা বাইকের কেজি মানে ওয়েট কত ছিল
বাইশ কেজি, আঠারো কেজি, ষোলো কেজি,
আপনার?
সতেরো কেজি,
সর্ব মানে হাইয়েস্ট কত কত কেজি পর্যন্ত মাছ ধরতে পারছেন আপনারা?
আঠাশ কেজি বাইকও ধরছি আমি এই জালত,
আঠাশ কেজি। এই এই জাল দিয়ে কবে সেটা, কতদিন আগে?
প্রায় তিন চার বছর হয় আগে।
মানে সতেরো সালের বন্যার পরে পরে একটা মাছ সতেরো কেজি,
আট কেজি, দশ কেজি, নয় কেজি, আট কেজি এলে তো অ্যাভেলেবেল পাচ্ছি।
এগুলো তো প্রায় পাওয়া যায়। হুম হুম নামিয়ে আট কেজি মাছ তো হাত দিয়ে নিয়ে আসছে, জালত ছিল সেই মাছ হাত দিয়ে নিয়ে আসছে।
আচ্ছা, আরে ভাইয়ের খেলা তো দেখছিল তিস্তার মধ্যে আইর মাছ। ভাই কয় কেজি দিন জানিছিল ওইটা মজা ভাই, আইর মাছটা যে ধরলেন আপনি?
ওই যে সাইদুল ভাই সহ ওটা আট কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট কেজি আসছিল, উনি হাত দিয়ে ধরে নিয়ে চলে এসেছে। তো অসাধারণ লোক আছে কারেন্ট যেটা ইলেকট্রিক শক, শক দিয়ে গেছে।
তো ওনাদের জাল গোটানো শেষ, এখনই জাল ফেলা হবে নদীতে। দেখতেই পাচ্ছেন কতটা খরস্রোতা এই নদী, পানি কমে গেছে, যার ফলে নদীতে স্রোত অনেক বেশি।
আমরা জাল
ওনারা জাল ফেলার প্রস্তুতি নিচ্ছেন, কোন জায়গাটায় জাল ফেলবেন সেটি নির্ধারণ করার চেষ্টা করছেন।
জাপান থেকে
মাশাআল্লাহ, জাল নিয়ে পানিতে নেমে গেছেন ওনারা।
জানাবেন। আসলে জালটা ফেলবে আসলে অনেক দূরে, তো আমি যদি আপনাদেরকে
ছাড়বো।
দেখতেই পাচ্ছেন স্রোতের মধ্যে কতটা কষ্ট করে জালটি নিয়ে যাচ্ছেন এবং জালটি ফেলার চেষ্টা করছেন।
বাপরে বাপ, সে ধারা দিতে তুই নেওয়াইসটা আটকাইস, হ্যাঁ নেওয়াইসটা আটকাইস, বলে কি হয়
মাশাআল্লাহ, জাল ফেলা হলো, এখন ওনারা ডোবার চেষ্টা করবেন এবং ডুবে ডুবে মাছ ধরার চেষ্টা করবেন যে কি মাছ পাওয়া যায় সেটি দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত।
জাল হ্যাঁ বগলতে দিছো ফেলাই এবার এই বগলে জাল খুলে দিবে।
নদীতে মাছ ধরা আসলে খুবই কষ্টসাধ্য একটা কাজ।
তো জাল ফেলা শেষ, এখন
এই ধরনের স্রোতের মধ্যে মাছ ধরা একদম অন্যরকম দক্ষতা না থাকলে আসলে এই জায়গাটায় মাছ ধরা সম্ভব হয় না।
আমি আসলে এক্সপ্রেশন
ভাই এখান থেকে ডুবে জালের কাছে যাবেন এবং মাছ ধরার চেষ্টা করবেন।
এই কারণে মাছ পাবো, কারণ হচ্ছে নিজেকে
দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, কিভাবে কতটা দক্ষতার সাথে এনারা এই জায়গাটায় মাছ ধরেন।
দুইটা লোক হলে সমস্যা, একটা ডুবে এখন জাল ছাড়ি দুজন নিয়ে যাওয়া লাগবে না, দুইটা লোক দিয়ে হয় না।
মাশাআল্লাহ, উনি ডুব দিয়েছেন এবং জালের কাছে যাচ্ছেন। দেখা যাক কত বড় মাছ পাওয়া যায়, কি মাছ পাওয়া যায় এই জায়গাটায়।
তিনজন নিয়ে দুজন চলে আসছে, একজন আসলে কারণে আসতে পারেনি।
হুম
যাই হোক, তো তিনজন আসলে আসলে বিষয়টা ভালো হইতো। ফোন হয়ে গেছে ঢুকতে, ওই যে কোন দিক দিয়ে উঠছে,
একলা বাউস নাকি কুতি কোন পায়ে গেল।
তো মাশাআল্লাহ, আমরা যেমনটা জানতে পেরেছি ভাইয়ের কাছে যে জালের মধ্যে মাছ আছে।
বড় বাস ছিল।
তো কি মাছ আছে সেটি দেখানোর চেষ্টা করব, শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। কিছুক্ষণের মধ্যেই জালটি তোলা হবে। আরও একজন ভাই ডুবেছেন, উনি সম্ভবত জালের সাথে মাছটি পেঁচিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এনারা মূলত জালের সাথে মাছটি পেঁচিয়ে দেয় এবং কিছুক্ষণের মধ্যেই জালটি তুললে সেই মাছটি জালের সাথে উঠে আসে।
মাছ আছে দেখ, বাড়িতে না বাস আছে, মুসরে বাড়ে ভাঙ দুজনে
হ্যাঁ
তো জালের মধ্যে মাছ আছে, সেই মাছটি জালের মধ্যে পেঁচিয়ে দেওয়া হবে, সেটির
জালটা ঢেলতে ওটি মানে হাত
মাথা আছে না মা?
কথাই বলছিলেন উনি।
উপরে উপরে মাথা থেকে দেখি
তো মজা ভাই আবারও ডুববেন এবং জালের মধ্যে মাছটি পেঁচিয়ে দিবেন, তারপরেই জালটি তোলা হবে।
উপরে মানে হেভি জালটা নামাই
যাই হোক, দেখা যাক আমরা আসলে এখানে খেয়াটা আসলে দেখা যায় না, তো মাছ আসলে পাবো এটা বলা যায়।
দেখতে থাকুন কি মাছ সেটি এবং কত বড় সাইজের মাছ।
এত ধার
নদীর ধার যেটাকে বলা হয়, আমরা হচ্ছে ধার বলি, স্রোত হ্যাঁ সেটা আমরা স্রোত বলি।
স্রোত স্রোত ধার এই তো।
ওনারা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় সেটা হচ্ছে আমরা উত্তরবঙ্গের লোক, এজন্য হচ্ছে আমাদের ধার যে ভাষাটা সেটা আসলে আমরা খুব দক্ষ শিখাই না বা করি না। সেটাকে বলা হয় স্রোত। স্রোতকেই আমরা হচ্ছে গ্রাম্য ভাষায় ধার বলি। মাছ কিন্তু এটা তোলা না, দেখা যাচ্ছে মাছ আসলে চলে আসবে আশা করা যায়, অথবা জালের মধ্যে পেঁচাই দিব, তারপর হচ্ছে দেন তারপর হচ্ছে
নয় ধর
কথায় যে
হ্যাঁ এখন জাল তুলবে।
এখন হচ্ছে জালটা তোলার পর কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি, সেটা হচ্ছে যে বাউস মাছ।
আপা
তো উনি কিন্তু জালের সঙ্গে পেঁচাই দিছে একদম জালের সঙ্গে।
এটি সার দিয়ে দেখো বগল দিকে
তো দেখা যাক আমরা সামনে জালটা এখন তোলা হবে। তো জালটা তুলতেও কিন্তু অনেকটা কষ্টদায়ক বিষয়, এখান থেকে পড়ে গেলে বিশাল। এই যে ওরে সামনে দুইটা আছে।
মানুষ না কোনো টানে না
এই যে
মোবাইল চলি যাবো কত দূর,
চলে টান দেওয়া আছে। মুই যাবা নিছো দক্ষিণ শিওর ভাইটি নিয়ে যে মোক সিঁড়ি উপরি এই টানে না শুনবে নিছে তুমি টানিস না গায়ে।
মোবাইল শুনবেন যেতে কথা
যাই হোক, এখন কিন্তু আমরা দুইটা মাছ কিন্তু অলরেডি পেয়ে গেছি, সেটা হচ্ছে বাউস মাছ। দেখেন আপনারা, তো একটু দূরে সামনে গিয়ে যদি আপনি আমি আপনাদেরকে দেখাই।
দড়ি দড়ি ধরে থাকবি।
ওটাই তো তাতে
ওরে
এটা কিভাবে ফাঁদায়?
আটকে গেছে একবারে না,
হ্যাঁ
হালকা ভাব যদি হইলে তাহলে শুন কাম করা
এই খাবার কিন্তু অলরেডি আমরা দুইটা পেয়ে গেছি। এই হচ্ছে মাছের সাইজ। কালবোস মাছ কত বড় পর্যন্ত সাইজ হয় ভাই?
বড়, অনেক বড়,
বড় হয়।
পাঁচ সাত কেজি পর্যন্ত হয়।
পাঁচ সাত দশ কেজি আদামনিও থাকতে পারে, কিন্তু যেটা পাই নেই সেটা তো বলতে পারবো না, কিন্তু হয় বড় হয়।
হুম পাঁচ সাত আট কেজি পর্যন্ত ধরছো মুই, আট নয় কেজি পর্যন্ত না নিল ধরছো।
হুম।
আট।